আজ বানাবো কাঁকরোল দিয়ে মসুর ডাল। তার জন্য এখানে সব কিছু কেটে নিয়েছি। মসুর ডাল ভালো করে ধুয়ে রেখেছি। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা রসুন। রসুন একটু লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কাঁকরোল, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ। সব কিছু একটু ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, এক চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা মসুর ডাল। মসুর ডাল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বড় কাপের এক কাপ পানি সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। কিছুক্ষণ চাপা দিয়ে রাখার পর সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে, সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আরও এক কাপ মতো পানি। পানি দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ও ধনেপাতা কুচি।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন।